বিশ্বকাপ বাছাইয়ের জন্য শক্তিশালী দল ঘোষণা করল ব্রাজিল। রাশিয়া বিশ্বকাপের আগে বাছাই পর্বে বিপাকে পড়েছিল আর্জেন্টিনা, যেখানে মেসি ডি মারিয়াদের বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল। এবার দুই বিশ্বকাপের আগে একই পরিস্থিতির সামনে দাঁড়িয়ে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই ইতিহাসের সবচেয়ে বাজে সময় পার করছে সেলেসাওরা। আট ম্যাচের চারটিতেই হারতে হয়েছে ভিনি রদ্রিগোদের। পরিসংখ্যান অনুসারে দুই থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে একাত্তর ম্যাচ খেলে মাত্র পাঁচটিতে হেরেছিল ব্রাজিল। কিন্তু এবার দুই বিশ্বকাপ বাছাইয়ে আট ম্যাচ খেলেই চার হার। এতে আট ম্যাচে দশ পয়েন্ট নিয়ে তাদের অবস্থান করছে পাঁচ নম্বরে। ফলে বোঝাই যাচ্ছে কতটা খারাপ সময় পার করছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সবশেষ ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে হেরেছে ভিনি রদ্রিগোরা। দলের এমন অবস্থায় সকলেই মনে করছেন দলের সেরা তারকা নেইমার ফিরে আসলে হয়তো সকল দুঃস্বপ্ন কেটে যাবে। কিন্তু এখনই মাঠে ফেরা হচ্ছে না এই ব্রাজিলিয়ান সুপারস্টারের, কারণ ইনজুরি থেকে মুক্ত হতে পুনর্বাসনে রয়েছেন তিনি, যার ফলে আগামী মাসে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচেও পাওয়া যাবে না নেইমারকে। তাই তাকে বাদ দিয়েই আসন্ন দুই ম্যাচের স্কোয়াড ঘোষণা করেছে কোচ দরিভাল জুনিয়র, যেখানে দলে ফেরানো হয়েছে বার্সেলোনার হয়ে দুর্দান্ত ছন্দে থাকা রাফিনহা ও আর্সেনাল ফরওয়ার্ড মার্টিনেল্লিকে। এছাড়াও দলে নতুন মুখ হিসেবে রয়েছে দুজন, তারা হলেন ফরাসি ক্লাব লিওর আবনের এবং অন্যজন বোটাফোগার ফরওয়ার্ড ইগর জেসুস। আর দলের আক্রমণে রয়েছেন রিয়াল মাদ্রিদের তিন তারকা Vinicius জুনিয়র, rodrygo ও endrick. আগামী এগারোই অক্টোবর বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে সকাল ছয়টায় ব্রাজিলের প্রতিপক্ষ চিলি। ব্রাজিল পরের ম্যাচটি খেলবে ষোলোই অক্টোবর সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। সেই ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ পেরু। এই দুই ম্যাচ দিয়ে ব্রাজিল ছন্দে ফিরতে পারে কিনা সেটাই দেখার অপেক্ষা। ব্রাজিলের বিশ্বকাপ বাছাইয়ের স্কোয়াড: গোলকিপারে রয়েছে অ্যালিসন বেকার, বেন্তো ও এডারসন। ডিফেন্ডারে রয়েছে Danilo, Abner, Vanderson, Guilherme Arana, Bremer, Eder Militao, Gabriel Magalhaes ও মার্কুইনোস। মিডফিল্ডারে রয়েছে আন্দ্রে ব্রুনো গুইমারেস, গার্সন ও লুকাস পাকুয়েতা। ফরওয়ার্ডে রয়েছে Rodrygo, Endrick, Luiz Henrique Savinho, Vinicius Junior, Igor Jesus, Gabriel Martinelli ও রাফিনহা। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।